আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি খুব সাদা সাদা করে একটু মানে ছোট মাছ রান্না করব, একটু মানে ঝাল টাল কম দিয়ে। আর ছোট মাছ আসলে একটু ঝাল বেশি দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু আমি আজকে ঝাল কম দিয়েই রান্না করব, কারণ আমার বাচ্চাদের একটু ছোট মাছ মাঝে মাঝে খাওয়াতে হয়, ওদের জন্যই একটু মানে ঝালটা কম দিয়ে রান্না করছি। তো যাই হোক, এখানে আমি সাত আটটা পেঁয়াজ নিয়েছি, সাত আটটা কাঁচামরিচ নিয়েছি, আর গুঁড়ো মশলার মধ্যে মানে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর মানে এখন বাটা মশলাগুলো যে দেবো সেগুলোও খুব মানে অল্প পরিমাণেই দেবো, হাফ চা চামচ করেই আদা, জিরা, পেঁয়াজ, রসুন সব কিছুই আমি একটু দিয়ে দিলাম। হ্যাঁ, আর এরপরে আমি হাতে খুব ভালো করে চটকে দেব, আর তার আগে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আসলে ছোটো মাছটা মানে সরিষার তেল দিয়ে রান্না করলেই না অনেক ভালো লাগে আমার কাছে, বিশেষ করে আমি সাধারণত সরিষার তেল দিয়েই ছোটো মাছ রান্না করে থাকি, সে যে কোনো মাছ হলেই হবে। আর আমি সরিষার তেলটাই আসলে বেশি ব্যবহার করি রান্নাতে। তো যাই হোক, মানে এর ভিতরে এখন আমি এই যে এই সবজিটা দিয়ে দিলাম, সবজিটার নাম হচ্ছে কি যে ধুন্দল। আচ্ছা, ধুন্দল দিয়ে আমি আবার মানে মানে মশলাটার সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তো বেসিক্যালি ছোটো মাছটা আমি খুব বেশি একটা পছন্দ করি না খেতে, কালে ভদ্রে আসলে খেতে হয় এখন। আর যাই হোক, মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিলাম, কারণ এই সবজিটার ভিতর থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। আর আমি মাছটা মানে এই মাছগুলো একটু মানে পোড়া পোড়া টাইপের মানে মাখা করলেই ভালো হয়। তো আমি আজকে একটু হালকা পাতলা একটু ঝোল করেছি, কারণ মাঝে মাঝে একটু পাতলা মানে মাছের ঝোল, সেটা বড় হোক ছোট হোক, খেতে কিন্তু ভালোই লাগে। আর এখন যে গরম পড়ছে, আমার মনে হয় একটু পাতলা পাতলা করে রান্না করাটাই বেটার। তো যাই হোক, দেখুন আমার কিন্তু মানে আর কোনো মশলা টশলা কিছুই দেওয়ার নেই, সুন্দর মতো মানে বসিয়ে দিয়েছি, ওর মতো রান্না হয়ে গেল। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।